বিজেপি সিপিএমকে প্রতিদিনই চাকরি খেকো বলে নিশানা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলা জেরে চাকরি পাওয়ার সম্ভাবনা ধূলিসাৎ হয়ে গেল ৩,৯২৯ জনের। চাকরি দেওয়ার নির্দেশ কে দিয়েছিলেন জানেন? যাকে বারবার নিশানা করেছে তৃণমূল, সেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ২০১৪ সালে বঞ্চিত TET উত্তীর্ণদের একটি মামলায় ৩,৯২৯টি শূন্য পদে নিয়োগের নির্দেশ দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সেই নির্দেশ চ্যালেঞ্জ করে পর্ষদ। ডিভিশন বেঞ্চে হারের পর পর্ষদ সুপ্রিম কোর্টে মামলা করে, আর বৃহস্পতিবার হাইকোর্টের সেই নির্দেশই খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। নিয়োগ আইনসঙ্গত নয় জানিয়েছে শীর্ষ আদালত। বঞ্চিত চাকরি প্রার্থীদের প্রশ্ন, পর্ষদ মামলা না করে চাকরি দেওয়ার পথে হাঁটল না কেন? দুর্নীতির জেরে আগেই প্যানেলে ঠাঁই হয়নি বলে অভিযোগ বঞ্চিতদের। তাহলে এখানে চাকরি খেকো কে? এই প্রশ্নই তো সব থেকে বেশি উঠছে। এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আমার সহকর্মী দীক্ষা ভূঁইয়ার কাছ থেকে। দীক্ষা, ধর্ণা মঞ্চে তুমি রয়েছো, একটা খুব সহজ প্রশ্ন, যারা ধর্নায় বসে আছেন তাদের থেকেও তুমি জানতে পারো এবং তুমিও যদি একটু আলোকিত করো, যে তাহলে আসল চাকরি খেকো কে? বারবার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তারা বিভিন্ন রাজনৈতিক মঞ্চ থেকে বলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি খেকো, কিন্তু এখানে পর্ষদ গেল সুপ্রিম কোর্টে এবং চাকরি পেল না প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ প্রার্থী। তাহলে চাকরি খেকো কে দীক্ষা?
দেখো, আজকে সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে ৩২২৯ যে পদটি ২০১৪ সালে হয়েছিল সেই পদটি কিন্তু নিয়োগ প্রক্রিয়া করতে হবে। সুপ্রিম কোর্ট যেটা বলেছে ২০০০ ভবিষ্যতে যে শূন্য পদ তৈরি হবে সেটা থেকে, অর্থাৎ ২০২২-এর শূন্য পদের সাথে এটাকে যুক্ত করা হবে বলে আমরা যেটা জানতে পারছি। এখানে যারা বসে রয়েছেন তারা এখনো পর্যন্ত ধর্ণা মঞ্চে বসে রয়েছেন, তাদের সঙ্গে আমি কথা বলবো। যদিও তাদের বক্তব্য ছিল যে তারা কিন্তু আজকের এই কোর্টের অর্ডার এখনো পর্যন্ত তাদের হাতে আসেনি, কিন্তু আমি তাদের কাছে একটু জিজ্ঞাসা করব যে আপনারা আজকে যে সুপ্রিম কোর্টের যে অর্ডারটা সেটা কি ফলো করেছেন?
না, সুপ্রিম কোর্টে একটা অর্ডার, কালকে যে একটা অর্ডার দেওয়া হয়েছে সেই সম্বন্ধে আমরা কিছুটা অবগত হয়েছি, কিন্তু যতক্ষণ অর্ডার কপি আমাদের কাছে পার্টিকুলার না আসবে, সেখানে
আপনারা সেই অবগতটা আপনারা কি হয়েছেন, কি জানতে পেরেছেন?
যে পর্ষদ থেকে সুপ্রিম কোর্টে বলা হয়েছে যে এটা ক্যারি ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে, সেটা ক্যারি ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে। সেটা আমরা লাস্ট যে ইন্টারভিউটা ফেস করেছিলাম 2017, 2014 দুজনকে কম্বাইন্ড ওয়েতে আমরা মানে ইন্টারভিউতে আমরা বসেছিলাম। তো সেই ইন্টারভিউতে ওনারা বলতে যাচ্ছেন সেটাকে ক্যারি ফরওয়ার্ড করে দিয়েছে, কিন্তু সেই ইন্টারভিউতে যদি ক্যারি ফরওয়ার্ড করে দেওয়া থাকে, সেম রিক্রুটমেন্ট প্যানেলের 738 আর 428, হ্যাঁ, 738 আর 428, এই দুটো রিক্রুটমেন্টও হয়েছিল। তো প্যানেল যখন এক্সপায়ার, সুপ্রিম কোর্ট থেকে বলছে যে ফেব্রুয়ারি মাসে 15 তারিখে প্যানেল এক্সপায়ার হয়ে গেছে 2022-এ, কিন্তু মার্চ মাসে সেম রিক্রুটমেন্ট প্যানেল থেকে 738-এর নিয়োগটা হলোটা তাহলে কীভাবে? তাহলে সেখানে একটা মিসকমিউনিকেশন বা ট্রান্সপারেন্সি থেকে যাচ্ছে।
কিন্তু সুপ্রিম কোর্ট যেটা এখন বলছে যে নতুন যে ভবিষ্যৎ শূন্য পদ যেটা তৈরি হবে সেখানে আপনাদের এই 3929 জনকে অ্যাড করে নিতে বলছে সুপ্রিম কোর্ট, সেটা তো তাহলে অনেকটাই ভালোর দিকে গেল নাকি?
সুপ্রিম কোর্ট অনেক কথা বলতে পারে, না ভালোর দিকে বা মন্দের দিকে আমি বলবো না, কিন্তু আমরা যে জায়গাটা পড়ে আছি সে জায়গাটাতেই পড়ে আছি। আমরা এখনও ধর্ণা দিচ্ছি, আর পর্ষদ এখনও সিঙ্গেল বেঞ্চের রায় আমাদের পক্ষে এসছে, ডিভিশন বেঞ্চের রায় আমাদের পক্ষে এসছে, তারপরেও পর্ষদ সুপ্রিম কোর্টে যাচ্ছে। সুপ্রিম কোর্টে গিয়ে পর্ষদ চাচ্ছে এই ব্যাপারটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে, এটাকে ক্যারি ফরওয়ার্ড করে দিতে।
আপনি কি বলবেন সুপ্রিম কোর্টের নির্দেশটাকে আপনি কি স্বাগত জানাচ্ছেন, নাকি আপনি এখানেও মনে হচ্ছে আপনাদের কোথাও একটা দ্বন্দ্ব রয়ে গেছে?
না, কোথাও আমাদের ধন্দ রয়ে গেছে। তার কারণ হচ্ছে উনি যদি ভবিষ্যৎ মানে রিক্রুটমেন্টের সঙ্গে আবার এটা প্রসেস করে, তাহলে আমরা যে জায়গায় ছিলাম আবার সেখানে বঞ্চিত হওয়ার কারণ হচ্ছে।
দীক্ষা একটু আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বিকাশবাবু, আপনাকে স্বাগত TV9 বাংলায়, আমি দীপ কথা বলছি। আচ্ছা, সুপ্রিম কোর্টে পর্ষদ গেল এবং যাওয়ার পরে প্রায় 4000 চাকরি প্রার্থী যারা স্বপ্ন দেখেছিলেন চাকরি পাবেন, তাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেল। তাহলে এখানে প্রশ্ন হলো, চাকরি খেকো কে?
দেখুন, পশ্চিমবঙ্গে সমস্ত বেআইনি কাজ করে এই চাকরিগুলো আটকে রাখছেন মমতাই। তার কারণ তিনি চান না যে প্রকৃতপক্ষে শূন্য পদ পূরণ হোক। কেন শূন্য পদ পূরণ হলে তো সরকারি কোষাগারে চাপ পড়বে, শিক্ষকদের বেতন দিতে হবে, তাদের ভবিষ্যতে পেনশনের ব্যবস্থা করতে হবে, তাদের দিয়ে দিতে হবে। এসব তো চান না রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি চান তো যে টাকা পাচ্ছেন সেই টাকাগুলো এরকম বিভিন্ন বিশ্রী প্রকল্পে টাকা খরচা করবেন, পুজোয় টাকা দেবেন, মন্দিরের জন্য টাকা দেবেন। অতএব সরকারি কর্মচারী নিয়োগ, শিক্ষক নিয়োগটা না হলেই তিনি খুশি হন।
বিকাশবাবু, আপনাকে তো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তারা মঞ্চে দাঁড়িয়ে আপনাকে খুব স্পেসিফিক করে বলছি, আপনাকে সহ সিপিএম এবং বিজেপিকে তো বটেই চাকরি খেকো বলেছেন, ওদের জন্য চাকরি হচ্ছে না বলেছে, এরকম আরো অনেক অভিযোগ করেছেন তৃণমূল নেত্রী থেকে শুরু করে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। কিন্তু এখানে দেখা যাচ্ছে পর্ষদ নিজে সুপ্রিম কোর্টে গিয়ে প্রায় 4000 প্রার্থীর নিয়োগ আটকে দিল। কি বলবেন?
আমি তো আবারও বলছি যে ওরাও আমাকে চাকরি খেকো বলছে, এই জন্যই তাহলে ওদের বেআইনি টাকা উপার্জনের রাস্তাটা বন্ধ করে দিচ্ছি তো আমি। আইনি পথে নিয়োগ করতে গেলে পরে তো সততার সঙ্গে করতে হবে, সেটা তো ওরা করতে পারেন না। ওরা এমন পর্যায়ে গেছেন যে এখন জেলের হাত থেকে বাঁচবার জন্য সুপ্রিম কোর্টে গিয়ে কাঁদুনি গাইছেন যে আমাদের কোনো সুরক্ষা দাও।
সেই রাজ্য সরকার যার মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন দুর্নীতিগ্রস্ত, তিনি কি করে স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগ করবেন? এবং স্বচ্ছ পদ্ধতিতে নিয়োগ না করলে আদালতে যেতেই হবে, মানুষ তো স্বচ্ছতা চায়। সেই জন্য ওরা আমাকে চাকরি খেকো বলছেন, কিন্তু যারা চাকরি প্রার্থী তারা জানেন চাকরি খেকো আসলে কে।
বিকাশবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। সিপিএম নেতা এবং সিনিয়র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে ছিলেন। এর পরের খবরের দিকে নজর রাখি। এসএসসি নিয়োগে অতিরিক্ত শূন্য পদ তৈরি করে চাকরি দেওয়ার চেষ্টা করেছিল রাজ্য মন্ত্রিসভা, যাকে আমরা সুপার নিউমারারি নামে জানি। তৃণমূল নেতারা নিয়মিত বলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করে সেই নিয়োগ নাকি আটকে দিয়েছেন। এবার তাহলে কি হলো? প্রশ্ন উঠছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি না দিয়ে মামলা করলো কেন? 2014 চাকরি প্রার্থীরা ধর্ণাতলায় বসে রয়েছেন, করোনাময়ীদের রাতে জেগে ধর্ণা দিয়েছিলেন, মনে আছে নিশ্চয়ই আপনাদের, পুলিশ টেনে হিঁচড়ে তাদের তুলে দিয়েছিল গভীর রাতে। চাকরি পেলে একটু বেকারত্বের জ্বালাটা তো মিটত, বাড়িতে দুটো ভালো মন্দ খাওয়া জুটত। তাদের পাশে কেন দাঁড়ালো না প্রাথমিক শিক্ষা পর্ষদ? উল্টে অভিজিৎ গাঙ্গুলিকে খোঁচা দিয়ে এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী BRATYA BASU পোস্ট করলেন যে সিঙ্গেল বেঞ্চের রায় বাতিল করে রাজ্য সরকারের অবস্থানকে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। অশুভ উদ্দেশ্যের পরাজয়, পোস্টে মন্তব্য ব্রাত্যর। চাকরি দেওয়ার নির্দেশ অশুভ উদ্দেশ্য, প্রশ্ন তুলছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা।
আমাকে দেখাতে পারেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কোনো রায় সুপ্রিম কোর্টে একটিও টিকেছে? একটি রায় দেখান, একটিও টেকেনি। তো উনি বলছেন উনি ল পয়েন্টে দিয়েছেন, সুপ্রিম কোর্ট সেটা মনে করছে না। ওনার রাজনৈতিক এজেন্ডা ছিল, আমরা বলছি সেটা আগামী দিন ইতিমধ্যে এক দফা প্রমাণ হয়েছে, ভোটের পর আবার প্রমাণ হবে।